গুড মর্নিং, সবাই কেমন আছো? তো আজকে আমি যাব কুয়েতে দোকানে যে সবজি কিনতে, মার্কেটে নাই, বড় মলে নাই, দোকানে, ঠিক আছে। এখানে দোকানে সব থেকে ভালো ভালো তাজা তাজা সবজি পাওয়া যায় কম দামে। তো আমি দোকানে যাচ্ছি, ঠিক আছে, তোমরা দেখ। তো আমি নিচে চলে এসেছি, নিচের এখন দুপুরবেলা তো, ঠিক আছে, এখন দুপুরবেলা প্রচণ্ড রোদ। আর কুয়েতে তুমি শুধু গাড়ি দেখতে পাবা, ঠিক আছে, এখানে গাড়ির এলাবা কিচ্ছু নেই, কারণ এখানে প্রচুর রোদ তো, ওই জন্য তুমি শুধু গাড়ি দেখতে পাবা এখানে, ঠিক আছে। কারণ মানুষ পায়ে হেঁটে চলাফেরা করতে পারে না এখানে, বা সাইকেল মোটর সাইকেল খুব কম পাবা। যারা এই দেখো একটা মোটর সাইকেল, কোনো একটা ডেলিভারি বয়ের, ওই দেখো ডেলিভারির জন্যে ওখানে পিছনে বক্স লাগানো আছে, তো ডেলিভারির জন্য অন্য অনলি মোটর সাইকেল এখানে ইউজ হয়, তাছাড়া শুধু গাড়ি, দামি দামি গাড়ি এখানে, কারণ এত রোদ, ঠিক আছে, মানুষ গাড়িতে ছাড়া যেতে পারবে না, ঠিক আছে, প্রচণ্ড রোদ গরম এখানে। এখানে শুধু গাড়ি, শুধু গাড়ি দেখতে পাবা এই বিল্ডিংয়ের, ঠিক আছে। তো বড় বিল্ডিং দেখো, এই বিল্ডিংয়ের নিচে এটা সব গাড়ি পার্কিং। এই যে এই দোকানটা, এখানে এখন যাব, এই এখান থেকে কিনবো, ঠিক আছে। দেখি ভিতরে যাই কি কি আছে। এখানে দেখো পুরো বাংলাদেশে তাজা তাজা সবজি তুমি পাবা। এত ছোট দোকান কিন্তু কত জিনিস দেখো, পুরো ভরা আছে জিনিস, সবজি দেখো এখানে পুরো তাজা তাজা সবজি পাবা, পুরো ইন্ডিয়ার সবজি দেখো, ভেন্ডি, সূর্য কুমড়ো, টমেটো, আলু, পেঁয়াজ, বড় বড় মাছ, পাঁকাল মাছ, রুই মাছ, গলদা চিংড়ি, তাজা মাছ, মাংস সব কিছু পাওয়া যায় এখানে। চিকেন, সবজি দেখো, করলা, পটল, ঘি কাঁকড়ে, উচ্ছে, লেবু, কলা, আলু, কচু, ধোঁদল, আম, কচুর লতি, চিচিঙে, সব কিছু পাওয়া যায় এখানে। বাঁধাকপি, পেঁপে, জিনিস দেখো কত জিনিস। দেশি বেগুন দেখো কত সুন্দর বেগুন, কত রকম বেগুন দেখো, লাউ, কুমড়ো, ফুলকপি, পুঁই শাক, লাল শাক, চন্দ্রমুখী আলু, বরবটি দেখো, লাউ, দেশি কুমড়ো, বরবটি দেখো কত বড়।
এটাই 100।
ওকে, 100 পয়সা। এখানে প্রাইস লেখার প্রাইস ওটা
হ্যাঁ, আপনার এখানে
এখানে সব উঠবে, ওয়েট, প্রাইস সব উঠবে, ঠিক চলে আসবে। এটা ওজন আসবে, প্রাইস কেজিতে টোটাল 200 পয়সা, কুয়েতে 200 পয়সা। এই পালং শাক হচ্ছে 50 পয়সা হচ্ছে একটার দাম, আর এই পুঁই শাক 250 পয়সা। এই পুঁই শাকটা 1 কেজি ওজন, ঠিক আছে, এটা 1 কেজি ওজন, এটা পুঁই শাকটা 250 পয়সা। তাহলে মার্কেট হয়ে গেল, ঠিক আছে। এই দেখো এতটা মার্কেট, এখানকার 900 পয়সা। আমি তোমাদের রুমে গিয়ে দেখাচ্ছি। আর 900 পয়সা মানে ইন্ডিয়ার মনে করো ওই 240 টাকার মার্কেট এটা। তো আমি আপনাদের রুমে গিয়ে দেখাবো কত কি দাম নিল ইন্ডিয়ার টাকায় কত, আর কি কি নিয়ে আসলাম। তো এই বরবটিটা দেখো কতটা, 3 থেকে 4 ফুট হবে বরবটি। এটা এক পিসের দাম হচ্ছে ইন্ডিয়ার 10 টাকা, 2 পিস নিচে ইন্ডিয়ার 20 টাকা নিচে। বরবটি এত বড় বরবটি আমি কোনোদিন দেখিনি, দেখো 3-4 ফুট হবে। আর এই যে পালং শাকটা এখানে 50 পয়সা, এখানকার 50 পয়সা মানে ইন্ডিয়া তুমি 13-14 টাকা ধরো ভাই, এইটুকুনো পালং শাক ইন্ডিয়ার 13-14 টাকা। আর এই যে পুঁই শাকটা 1 কেজি ওজন আছে, ঠিক আছে, 1 কেজি ওজন ফ্রেশ আছে, 1 কেজি এখানকার রুবা নিচে, এখানকার রুবা মানে ইন্ডিয়ার 70 টাকা, 60-70 টাকা ধরো তুমি। এই 1 কেজি পুঁই শাক 60-70 টাকা হয় এখানে। বিদেশে কত দাম দেখো জিনিসের তুলনামূলক ইন্ডিয়াতে, ঠিক আছে। তো এইরকমই দেখতে থাকো, ঠিক আছে, kucbhi vlog আর বিদেশের লাইফস্টাইল, ঠিক আছে।